ডামকুয়া মসজিদ এটি উত্তর পূর্ব পশ্চিম চীনের সবচেয়ে পুরাতন মসজিদ এটি। এটির এই পুরাতন অংশের কাঠামো ও ভিতরের সৌন্দর্য দেখে আমি অভিভূত হলাম। খুব সুন্দর লাগছে আমার কাছে এটির চারপাশ। এটির সৌন্দর্য যেন ব্যতিক্রম। আসসালামু আলাইকুম, আপনাদেরকে সকলকে স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অধিক বৃষ্টির কারণে এখানকার বাসিন্দারা মাথায় ছাতি নিয়েই যার যার কাজের উদ্দেশ্যে রওনা করা হয়েছে। এই শহরের এক তৃতীয় অংশ মানুষই মুসলিম। এখানকার মানুষের চলাফেরা দেখে এদের আত্মীয়তা এবং আপ্যায়নতা যেন খুব অফুরন্ত। এখানে মুসলিমদের খাবারেরও খুব সুনাম রয়েছে। আজকে আমি আপনাদেরকে সেটা দেখানোর জন্য যাব যেটা এখানকার সবচেয়ে পুরাতন 644 বছরের পুরনো মসজিদ দেখানোর জন্য। এখানকার মানুষ যেতে যেতে দেখা যায় যে একে অপরের থেকে আলাদা করা যায় যে এক মুসলিম এবং অমুসলিম কোনটি। চলার পথে গাড়িটি থেমে গেল এবং উপর দিকে তাকিয়ে দেখি বিশাল একটি ভবন। আমি জানতাম মসজিদটি অনেক বড়, কিন্তু এটি দেখতে যে এত বড় সেটা কখনোই ভাবিনি। এখানকার স্থাপত্য দেখে বোঝার কায়দা নাই যে এটি একটি মসজিদ, কিন্তু এখানকার মানুষদের চলাফেরা এবং দেখে বুঝে ফেলেছি যে আমরা এখন সিরিংয়ের সেই মসজিদে চলে এসেছি। এখানকার এই মানুষদেরকে দেখে বোঝা যায় যে এরা খুব ভদ্র এবং নম্র। মাথায় টুপি, সাদা টুপি এবং মুখে দাড়ি এবং মেয়েদেরকে হেজাবে আর দিয়ে ঢাকা রয়েছে। মুসলিম এই বৃদ্ধকে দেখুন, ভ্যানে করে ফল বিক্রি করছে। এই মসজিদটি যে চাইনিজদের সেটা তার কোনো স্ট্রাকচারের সাথে কোনো মিল নেই। একটু দেখুন এর আকৃতি ও স্ট্রাকচারগুলো। আমরা এতক্ষণ মসজিদের পিছনের সাইডে ছিলাম, এখন আমরা মসজিদের সামনের দিক দিয়ে মসজিদের ভেতরের দিকে আস্তে আস্তে করে পরিদর্শন করব।
দর্শক, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছি মসজিদের। হ্যাঁ, আমরা এখন দেখতে পাবেন মসজিদের ভিতরের অংশ। মসজিদের ভিতরের অংশটি অনেক সুন্দর। শুধু আপনারা যদি দেখেন যে শান্তশিষ্ট এবং নিরিবিলি মসজিদের ভিতরের অংশটি। আপনারা সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি মসজিদের পুরাতন অংশ। আপনারা যদি এই সাইডটি থেকে মসজিদটি দেখেন তাহলে আমার মনে হয় না কোনোভাবেই আপনারা বলবেন যে এটি একটি মসজিদ, কারণ এটি দেখে অতটা বোঝা যাচ্ছে না যে এটি একটি মসজিদ। কত সুন্দর মসজিদটি, যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার দেখেই ভিতর থেকে বা বাইরে থেকে বলা যায় না, বাইরে থেকে বলা যায় না যে এটি একটি মসজিদ, কিন্তু ভিতরে ঢুকলে বা করলে আশপাশের জায়গা উপরেরটা দেখলে বোঝা যায় এটি একটি মসজিদ। এটি সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি মসজিদের প্রশাসনিক ভবন, যারা মসজিদ দেখাশোনা এবং কমিটি নিয়ে থাকে। যদি আমি আপনাদেরকে মসজিদটি ভালোভাবে দেখাতে চাই সামনের অংশটিকে, সেটা দেখুন, এই দেখুন, এই যে কত বড় মসজিদটি। দর্শক, সামনে দেখুন কত বড় বড় এক একটি ছাতা, যাতে বৃষ্টির সময় কেউ ভিজে না যায় বা কারো কোনো সমস্যা না হয়, সেজন্য এত বড় বড় এক একটি ছাতা এখানে সামনে রাখা হয়েছে। রোদে নামাজ পড়তে গেলে যাতে কোনো সমস্যা না হয় সেজন্য এগুলো রাখা হয়েছে। দেখুন দর্শক, এখানে দুটি মিনার রয়েছে, একটি এই পাশে আরেকটি ওই পাশে, এবং মিনারের উপরে কিন্তু ঘড়ির কাঁটার মতন দেওয়া আছে। আমি এর আগেও অনেক মসজিদ দেখেছি, কিন্তু সবগুলো মসজিদের স্ট্রাকচার আর এই মসজিদের স্ট্রাকচার এক নয়। এখানে সবগুলোটাই দেখুন চাইনিজদের স্ট্রাকচারের মতনই। মসজিদের এর আগেও অনেক মসজিদ দেখেছি, যেমন উপরে একটি মসজিদ দেখতে পাচ্ছেন, দুই মিনার ও একটি গম্বুজ আছে, কিন্তু এখানেও ঠিক সেরকমই আছে, কিন্তু তারা যেটা দেখছি এটার সাথে কোনোভাবে মিলতেছে না, কিন্তু তারা তাদের চাইনিজ স্টাইলে এবং খুব সুন্দর করে মসজিদটি করবে সেজন্য তারা তাদের ওই চাইনিজ স্টাইলে এই মসজিদটি নির্মাণ করেছেন। তারা তাদের ব্রিটিশ রূপ দেওয়ার জন্য এই স্টাইলটি করেছে।
আমি এর আগেও বলেছি যে এটি অনেক পুরাতন একটি মসজিদ। এটি 644 বছর আগের একটি মসজিদ। এখানে 13 শতাব্দীর আগে সম্ভবত এই মসজিদটি ভাঙ্গা এবং সংস্কার কাজ করা হয়েছে এবং 20 শতকের প্রথম দিকে এই মসজিদের আবার সংস্কার কাজ শুরু করা হয়। এই মসজিদের আধুনিক এবং পুরাতন দুইটি অংশে দুটি ডিজাইন আবিষ্কৃত করে এবং সৌন্দর্য মুগ্ধ করে এবং মুগ্ধ করে পুরনো দর্শক আর পুরনো জায়গাটি দর্শকদের, দর্শনার্থীদের জন্য। ইসলাম ধর্মকে অবজ্ঞা করে একটি বইয়ের কথা অবজ্ঞা করায় এই কারণে মুসলমানরা এই মসজিদের সামনেই অবঘটন করেছিলেন বা ধর্মঘট করেছিলেন। নানান ধরনের সমস্যার কারণে এই মসজিদটি অনেকভাবে ধ্বংসিত হয়, মানে ভেঙে পড়ে যায় এবং কিন্তু ফিরে আসেনি ঠিক আগের মতন রূপটি, কিন্তু শুধু রয়ে গেছে এই সাইডটি। এই মসজিদে একজন সরকারি লোক রয়েছে যে কিনা মসজিদের ইতিহাস এবং ঐতিহ্য মানুষদের সামনে তুলে ধরেন। এখানকার এই লোকটির কাজ শুধু একটি, সেটি তিনি হচ্ছেন এখানে দর্শনার্থীদের এই মসজিদের সবকিছু তুলে ধরতে হবে। দেখুন কত বড় একটি অজুখানা। দর্শক দেখুন কত বড় একটি অজুখানা, আর এখানে একসাথে কত মানুষ অজু করতে পারবে সেটা একটু ভাবুন। এখন আমরা যাচ্ছি মসজিদের পুরনো অংশের দিকে। দেখুন মসজিদের সামনে পুরনো অংশগুলো কত সুন্দর দেখতে। আমরা যেমন লাইটগুলো দেওয়ালে বা কোনো কিছু রাখি, কিন্তু এখানে লাইটগুলো ঝুলিয়ে রাখা। মসজিদের বারান্দাটা হচ্ছে কাঠের কারুকাজ এবং সৌন্দর্যে ভরা। দেখুন কত সৌন্দর্য, এখানে কাঠের উপরে নকশা করে দেওয়া হয়েছে। এটি মসজিদের একটি দরজার পট। দেখুন কত সুন্দর দরজার কারুকাজগুলো। না, মসজিদের ভিতরটা অনেক সুন্দর। যদি আপনারা দেখেন নিচের কার্পেট বিছিয়ে দেওয়া হয়েছে, কত সুন্দর কার্পেটের কালারগুলো দেখতে।
এই যে সামনে জায়গাটি দেখছেন, এখানে এই জায়গাটি কিন্তু অনেক সুন্দর করে সাজানো এবং গোছানো। কত সুন্দর করে সাজিয়েছেন। দেখুন, ইমাম সাহেব যেখানে দাঁড়াবে, নামাজ পড়বে, সেই জায়গাটি দেখুন কত সুন্দর এবং কত সুন্দর কারুকাজের মাধ্যমে সাজিয়েছে জায়গাটি। আর এই যে পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে ইমাম সাহেব খুতবা পড়ার জন্য খুতবার সময় এই জায়গাটিতে দাঁড়িয়ে খুতবা পেশ করেন। দেখুন এখানে কত সুন্দর এই যে কাজটি দেখতেছেন, এটাও কাঠের তৈরি একটি কারুকাজ এবং উপরে কত সুন্দর করে লিখে দেওয়া হয়েছে। দেখুন, এর আগেও আমি বলেছি, এখানে ভিতরের অংশগুলো যে রং বা যে কারুকাজগুলো আছে খুবই অসাধারণ সুন্দর। যদি একবার দেখুন যে ইমাম সাহেব ওখান থেকে খুতবা পড়ে এসে এখানে নামাজ পড়াবেন, সে জায়গাটি দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে। আসলে আমাদের যে মসজিদগুলোতে নামাজ পড়ি সে মসজিদ এবং এই মসজিদ একেবারেই ভিন্ন ধরনের, ভিন্ন মসজিদ। এতে তাদের স্টাইল এবং স্টাইলিশ ভাবেই তারা তাদের মসজিদটি গড়ে তুলেছেন। আমরা যেমন আমাদের বাল্বগুলো দেওয়ালে বা কোনো ইসের সাথে লাগিয়ে রাখি, কিন্তু এখানে দেখুন সেটা ঝুলিয়ে রাখা হয়েছে। এই যে দেখুন সৌন্দর্য, কি সুন্দর এখানে কোরআন শরীফগুলো একটি কাঠের ভিতরে রেখে দিয়েছে সুন্দর একটি করে। এখানে কেউ নামাজ পড়ার পাশাপাশি কোরআন তেলাওয়াতও যাতে করতে পারে সেজন্য। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। এখানকার মসজিদটির সৌন্দর্য বাহিরে এবং ভিতরে এবং এখানকার কারুকার্য দেখে আমি মুগ্ধ হলাম। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।